Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এখন আমি আর ভিডিও দিতে পারি না গো, সময় হয় না। এখন অফিস থেকে এসে এত ঘুম পায়, এত ক্লান্ত বোধ করি যে আর ভিডিও শ্যুট করা হয় না বা ভিডিও এডিট করা হয় না। তো এটা হচ্ছে গত রবিবারের ভিডিও। আমি আর দেবু বেরিয়েছিলাম, প্রচণ্ড গরম। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো। কি সুন্দর দেখো গ্রামের পরিবেশটা। আর আমরা ঘুরতে গেলে না একটু গ্রামের দিকেই যাই, কারণ শহরের কোলাহলটা দেখবে খুব এক সবসময় ভালো লাগে না, তো মনে হয় একটু ফাঁকা ফাঁকা জায়গায় ঘুরি। তো আমি আর দেবু ঘুরতে গেলে গ্রামের রাস্তায় যাই। দেখো পুরো ফাঁকা চারদিক, আর আমি আর দেবু, উফ কি দারুণ লাগছে না বলো, পরিবেশটা ভীষণই সুন্দর।
একটু সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেল, দুটো তিনটে রিলস করে নিলাম। কিন্তু বলো কি বলতো, এরকম হ্যাঁ এরকম পরিবেশটা তো পাওয়া যায় না, পুরো ফাঁকা রাস্তা দেখো।
আবার বেরোবো রেস্ট নিয়ে।
হ্যাঁ মানে ব্যাপারটা তাই দেবু বলছে যে এখানকার লোকেরা গ্রাম শহরে যায় ঘুরতে, আর শহরের লোকেরা এখন প্রচুর লোক দেখছি বাইকে করে, এই ধরো হাজব্যান্ড ওয়াইফ বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড প্রচুর দেখছি এই রাস্তাতে ঘুরতে বেরিয়েছে। তাই হয়, এর ব্যাঙের ডাক আর চারদিকে অন্ধকার, বেশ ভালো লাগে কিন্তু ফাঁকা ফাঁকা পরিবেশ, এরকমও ভালো লাগে। আর খুব হাওয়া, খুব সুন্দর লাগছে।
দুজন দুটো চিকেন পকোড়া খেয়ে নিলাম। আমার বেশ চিকেন পকোড়াটা খেতে ভালোই লাগে।
পকোড়া খেয়ে এলাম, একটু চা খাবো, যেখান থেকে আমরা চা খাই সেখানে গাড়িতেই বসি। চালাতে আমি এখনো চালাতে শিখিনি জানো, আমি এখনো চালাতে শিখিনি। আমরা তো ভয়, আজকে দেবো বলছে একটু চালাও না, একটু চালাও না, আজকে না কালকে, রোজই বলি কালকে পরশু, এরকম করে করে চালাই। চা আনতে গেছে। চা সঙ্গে এই বিস্কুট, এই বিস্কুটগুলো দিয়ে চা খেতে, বেকারির এই বিস্কুটগুলো দিয়ে চা খেতে দারুণ লাগে।
যত কাজই থাকুক দেবু এখন রবিবার আমাকে অনেক সময় দেয়। বিয়ের পরপর দিত খুব সময়, জানো তো, তারপর মাঝে আর হতো না, তো এখন আমাকে সময় দেয় রবিবারটা ভীষণ ভালো লাগে।
চা ফা খেয়ে আবার বেরিয়ে পড়লাম।
সকালবেলা বেরোই, সময় পাওয়া যায় না, আবার চাপ
রবিবার দিনটা আমরা ঘরে খুব তাড়াতাড়ি ঢুকি, বাড়িতে তো গরম, জ্যামে আটকে আছে। এই যে রেল গেট করেছে,
পায়ে পায়ে
করেছে, ভালো লাগে বেশ গাড়ি করে করে একটু ঘুরবো ঘুরবো, টাইম স্পেন্ড করা যায় না তো সারা সপ্তাহে। এখানটা একটু দাঁড়ালাম, দেবু একটু ওর বন্ধুর একটা বাড়ি গেল, কি দরকার আছে, তো যে গাড়িটা রেখে ওখানটা দিয়ে গেল, বললো একটু আসছি দাঁড়াও, তারপর আবার ঘুরতে বেরোবো।
চা খেয়ে আবার আমরা গ্রামের রাস্তায় ঘুরতে চলে এলাম। ওই দিকটা অন্য দিকে গেছিলাম, এদিকটা আবার অন্য দিকে এলাম। গ্রামের রাস্তাটায় আমার ঘুরতে না খুব ভালো লাগে, কোনো একদম চাপ নেই, নিস্তব্ধ চারদিক, খুব ভালো লাগে। আর খুব সুন্দর হাওয়াও দেয়, আর দুজন বেশ অনেক গল্পও করা যায়, অনেকটা টাইম ঝগড়া বলো মিল বলো, বেশ ভালোও লাগে, খুব ভালো লাগে। কিন্তু কি একটা সমস্যা, বসার কোনো জায়গা পায় না। তাছাড়া আদারওয়াইজ ভীষণ ভালো লাগে গ্রামে লং ড্রাইভে যেতে না, খুব ভালো লাগে।
গ্রামের দিকে কি বলতো ভালো লাগে ঘুরতে, বসার জায়গা নেই কোথাও, কোনো জায়গায় বসা নেই। একটু হাওয়া উঠেছে, আমরা আমাদের এলাকায় চলে এসেছি। এবার সোনুর জন্য পকোড়া কিনে নিয়ে যাবো বাড়ি, চিকেন পকোড়া আমরা খেলাম তো, মেয়েটার জন্য কিনে নিয়ে বাড়ি যাবো। সারা রাস্তায় বসার জায়গা পাইনি তো আমরা একটু গঙ্গার ধারে এসেছি, গঙ্গার ধারে বসেছি, একটু হাওয়া নেই বুঝলে তো, গাছের পাতা যেটা নড়ছে একটু হালকা দেখা যাচ্ছে, কিন্তু গা পর্যন্ত আসছে না, মানে এতটাই পরিমাণে গরম, এত ঘাম হচ্ছে, চাপা গরম, মানে সারা রাস্তা ঘুরলাম একটু ঘামটা শুকালো না, এটা একটা আশ্চর্য হয় আমার। সারা রাস্তা ঘুরলাম একটু ঘামটা শুকালো না। আর আমার না ঠিক এইটুকু এলাকাটা প্রচুর ঘাম, এত পরিমাণে ঘাম, একটু গাছের পাতা নড়ছে না, সব দিকে মানে ভাবসানি একটা গরম। আমার কোনো জায়গায় শান্তি নেই গো বন্ধুরা, এত গরম। এইখানেও গঙ্গার ধারেতেও গরম প্রচুর, তার থেকে বাড়ি থেকে ফ্যানের হাওয়ায় গিয়ে বসে গে চলো, এখানেও হাওয়া নেই একদম। ও কালকে স্কুল শুরু, কাল থেকে মেয়ের স্কুলের জন্য চিড়ে কিনে নিয়ে যাবো, মানে টিফিনের জন্য আর কি, চিড়ের পোলাও। ডিমান্ড আছে, মা চিড়ের পোলাও করে দেবে। বান্ধবী আছে, বান্ধবী খেতে চেয়েছে। আমি চিড়ের পোলাও, বান্ধবী রিয়া আছে, রিয়া চিড়ের পোলাও খেতে আমার হাতে ভালোবাসে, আমি চিড়ের পোলাও করে দেবো বান্ধবীর জন্য।
सिखाऊंगा तुम्हें बाद में दादा बाबा क्या होता है।
বাড়ি চলে এলাম বন্ধুরা। সত্যি কথা বলতে বাড়িতে আমার ঢুকতে ইচ্ছা করছিল না, এত গরম।
अभी मेरा कुछ काम है अंदर जरूरी, तो करके आता हूँ जरा।
শোনো, এত জোর টিভিটা চালিয়েছে। তো আজকে ব্লগটা ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।